পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। গৃহের মধ্যে যদি সবসময় টানাপোড়েন চলতে থাকে, যদি সবসময় বাধা বিপত্তি লেগে থাকে, যদি অভাব দারিদ্রতা সবসময় লেগে থাকে, যদি গৃহের মধ্যে অশান্তি অনবরত চলতে থাকে, তাহলে কিন্তু বাড়ির ঈশান কোণে ঘটের মধ্যে এই একটি জিনিস রেখে পুঁতে দিন। আপনারা এই একটি কর্ম যদি যথাযথভাবে পালন করতে পারেন, তাহলে সহজেই কিন্তু এই সমস্ত সমস্যা থেকে মুক্তিলাভ করবেন। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে একটি সুন্দর বিধান দিয়েছেন। সেই বিধানটি যদি আমরা মেনে চলতে পারি, তাহলে এই সমস্যা থেকে সেকেন্ডে মুক্তি লাভ করা যায়। সবার প্রথম পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই দারিদ্র ব্যাধি দূর করার ঔষধ কিন্তু আমাদেরকে দিলেন। তিনি আমাদেরকে সুন্দরভাবে তার বাণীর মধ্য দিয়ে স্পষ্ট করে দিয়ে বুঝিয়ে দিলেন যে কিভাবে দারিদ্র ব্যাধিকে দূর করা যায়। এই দারিদ্র ব্যাধি দূর করতে পারলেই কিন্তু এই সকল সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। এই যে আমাদের সংসারে এত বাধা বিপত্তি, গ্রহদোষ, এত টানাপোড়েন চলতে থাকে, এত অভাব লেগে থাকে, অনটন লেগে থাকে, এই যে অশান্তিগুলো লেগে থাকে, এই সমস্ত কিছু থেকে কিন্তু সহজে মুক্তি লাভ করা যাবে যখন আমরা পরম দয়ালের বিধান মেনে এই বিশেষ কর্মটি পালন করে চলব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকেই একটি বিশেষ নিয়ম পালন করার বিধান দিলেন। তিনি বললেন, তোমরা যে নীতিই অবলম্বন করো না কেন, যদি ভালো থাকতে চাও, যদি সুখে থাকতে চাও, যদি শান্তিতে থাকতে চাও, যদি সকল কিছু থেকে মুক্তিলাভ করতে চাও, অভাব অনটন গ্রহদোষ থেকে যদি মুক্তি পেতে চাও, তাহলে কিন্তু তার যে দুরারোগ্য ব্যাধি সেটাকে আগে নির্মূল করতে হবে। যে ব্যাধির কারণে এগুলো হয় সেই ব্যাধিটাকে আগে সারাতে হবে। আর সেই দুরারোগ্য ব্যাধি কি? সেটা হলো দারিদ্র ব্যাধি। আমাদের মনের মধ্যে যদি একবার দারিদ্র ব্যাধি লেগে যায়, তাহলে গৃহে দারিদ্রতা চলতেই থাকবে, অর্থনৈতিক সংকট দেখা দেবেই দেবে, অভাব অনটন সবসময় চলতে থাকবে, অশান্তি লেগে থাকবে, বাধা বিপত্তিও লেগে থাকবে। এই দারিদ্র ব্যাধিটাকে আমাদের দূর করতে হবে আগে। দারিদ্র ব্যাধির মধ্যে শুধুমাত্র যে টাকা পয়সা আমাদের নেই বা কম বা ইনকাম বেশি হয় না তাই আমরা দরিদ্র, তা কিন্তু নয়। দারিদ্র ব্যাধির মধ্যে অনেক কিছু লক্ষ্য করার বিধান কিন্তু তিনি আমাদেরকে দিয়েছেন। তিনি বললেন, সবসময় নাই নাই, হলো না হলো না, হয় না, পারি না, এই রকম ভাবটাই হলো দারিদ্র ব্যাধি।
আমরা যখনই সব সময় বলতে থাকবো নাই নাই, একটু কিছু এ হলেই নাই, এটা নাই, ওটা নাই, সেটা নাই, বা অনেক সময় দেখবেন আমার দ্বারা এই কাজটা হলো না, আমি এটা করতে পারবো না, আমার দ্বারা এই কাজটা হবে না, এই যে হলো না বা হয় না, আমি পারি না, বা আমার সময় নাই, আমার কাছে নাই, এই যে মনের ভাব, এই ভাবটাই হলো দারিদ্র ব্যাধি। এই ভাবটাকে সবার আগে দূর করতে হবে। পরমদয়াল বলছেন, এই রোগ যার মনে বাসা বেঁধে থাকে তাকে দিয়ে কিছু করানো বা হওয়ানো মুশকিল, কেননা মন যা সংকীর্ণ সবকিছুই তার জড়তা প্রাপ্ত হয়ে কুষ্ঠ ব্যাধিগ্রস্ত মতো হয়ে যায়, কোনো কিছুই খোলে না। তাই এই দারিদ্র ব্যাধিকে দূর করতে হবে, এইরকম ভাবকে দূর করতে হবে। এইরকম ভাব যাতে কোনোদিন আমাদের মনের মধ্যে না আসে, তাহলে কিন্তু আমরা দারিদ্র ব্যাধি থেকে মুক্তি লাভ করতে পারবো। এই ভাবটা যতদিন না আসবে, আমরা মূল লক্ষ্য রেখে টার্গেট নিয়ে যদি কোনো কিছু করতে চাই, যদি আমি ভাবি যে আমি পারবো, আমি করতে পারবো এবং সেই কাজটা আমার দ্বারা সম্ভব, আমার দ্বারা হবে এবং সেই কাজটা আমি করে দেখাবো, তাহলে কিন্তু হবে, সেই কাজটা হতে বাধ্য। তার জন্য তার পিছনে লেগে পড়ে থাকতে হবে। তিনি বলছেন এই রোগকে আগে দূর করতে হবে। এই রোগ যার মধ্যে থাকবে সেই মানুষ কিন্তু কখনো দারিদ্রতা ব্যাধিকে দূর করতে পারবে না, অর্থাৎ তার জীবনে সুখ শান্তি, বাধা বিপত্তি, অভাব অনটন কখনো যাবে না। জড়তা প্রাপ্ত হয়ে কুষ্ঠ ব্যাধিগ্রস্ত হওয়ার মতো সেই মানুষ হয়ে যাবেন এবং তার ফলে তার জীবন অতিষ্ঠ হয়ে যাবে। তিনি বাণী দিলেন, দরিদ্রতা শ্রেষ্ঠ বর, নেওয়ায় গরজ দেওয়ায় ডর। এই দেওয়া নেওয়া শুধু টাকা পয়সা জিনিসপত্র নয়, মনে এবং হৃদয় বত্তায় সবটাতেই। দারিদ্র ব্যাধি ধরবে যত, করার দফা নিকেশ তত। এর ওষুধ হলো পেতে চাস তো দিতে থাকিস, যে অবস্থায় যেমন পারিস। দেওয়া নেওয়ার ভিতর দিয়ে মনের সব জড়তা আড়ষ্টতা ঘোর প্যাঁচ সরল হয়ে যায়, পারস্পরিক প্রীতি উদ্দীপনা জেগে ওঠে, মন খুলে প্রাণ খুলে প্রত্যেকে প্রত্যেকের পরিপূরক হয়ে ওঠে, যাকে বলে আনন্দের হাট। এই দেওয়া নেওয়া আমাদের করতে হবে এবং আমাদের মনের যেটা আগে বললাম যে লক্ষ্যটাকে ঠিক করতে হবে, সেটা কিন্তু করতে হবে। পরমদয়াল বলছেন, আমরা সাধারণত ভাবি যে দেওয়া নেওয়া মানে অর্থনৈতিক লেনদেনের কথা হয়। তিনি বলছেন শুধুমাত্র টাকা পয়সা জিনিসপত্র নয়, মনে এবং হৃদয় বত্তায় সবটাতেই মন দেয়া নেওয়া করতে হবে, হৃদয় বিনিময় করতে হবে, তবেই তো আমাদের সমস্ত কিছু সমস্যা থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো। আমাদের যত রকম প্রবলেম আছে সেগুলো থেকে সহজে মুক্তি লাভ করতে পারবো। মনটাকে ঠিক করে, আমাদের লক্ষ্যটাকে ঠিক করে আমরা যদি এগিয়ে চলি এবং সেই কাজটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ যদি আমরা সেই কর্মের পিছনে সময় দিই, সেটা করার চেষ্টা করতে থাকি, তাহলে কিন্তু সহজেই সেই কাজটাতে আমরা সফল হব। এইভাবে জীবনে যত বাধা বিপত্তি আসুক না কেন, এইভাবে জীবনে যত কঠিন কঠিন কর্ম আমাদের আসুক না কেন, সমস্ত কিছু থেকে কিন্তু আমরা মুক্তি লাভ করতে পারবো। সেই সমস্ত কিছুই কিন্তু আমরা সফলভাবে করতে পারবো। এবং জীবনে কর্ম যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে তো বাধা বিপত্তি গ্রহদোষ এমনিই কেটে যাবে, আমরা সহজেই আমাদের অভাব অনটনকেও দূর করতে পারবো। পরম দয়াল বলছেন, এই যে আমি পারি না, আমরা অনেক সময় বলি না আমরা নাম করার সময় পাচ্ছি না, নাম করতে পারি না। পরম দয়াল বলছেন, এই যে পারি না কথাটা আমরা বলছি, এটাই আমাদের সব থেকে বড় রোগ। পারতে হবে, আমরা ঠিক পারবো। অনেকে বলেন আমরা ইষ্টভীতি সঠিকভাবে সঠিক টাইমে করতে পারি না, নাম জপ করতে পারি না, প্রার্থনা করতে পারি না। এই জিনিসগুলোকে কিন্তু আমরা নিজেরাই একমাত্র ঠিক করতে পারি, কেউ এসে ঠিক করে দিয়ে যেতে পারবেন না। নিজেরা যদি ঠিক হতে পারি তাহলে নিজেদেরই মঙ্গল হবে, অপরের মঙ্গল কিন্তু এতে হবে না। যেমন কর্ম আমরা করব তেমন ফল আমরা লাভ করব, যেমন মঙ্গলের অধিকারী আমরা হতে চাইব তেমন মঙ্গলের অধিকারী আমরা হব। তার জন্য যা যা করণীয় সেই কর্মগুলোকে আমাদের যথাযথভাবে করতে হবে। তিনি কোনো ম্যাজিক খেলা দেখাননি, তিনি কোনো ম্যাজিকের কথা বলেননি, তিনি আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছেন, সেই পথে চলতে হবে। উল্টো পথ ধরলেই বিপদে পড়বো আমরা, তার কিছু আসবে যাবে না। আমরা যদি খানাখন্দ ভরা পথকে অবলম্বন করতে চাই, সেই পথে চলতে গেলে হোঁচট খেয়ে পড়তেই হবে, এটা অতি নিশ্চয়। কিন্তু তিনি যে পথ দেখিয়েছেন সেই পথে অনেক সময় হয়তো অনেক সমস্যা আসতে পারে, অনেক কঠিন কঠিন মুহূর্ত আমাদের জীবনে আসতে পারে, কিন্তু সেই মুহূর্তটাকে সহজে আমরা কাটিয়ে নিয়ে এগিয়ে চলতে পারবো। তিনি অনেক সময় আমাদের পরীক্ষা নেন, অনেক দুঃখ কষ্ট জ্বালা আমাদেরকে হয়তো প্রদান করেন। মাঝে মাঝে তিনি দেখেন যে আমরা কত বড় ভক্ত হয়েছি, কতটা তাকে ভালোবাসি, কতটা তাকে ভালোবেসে তার কর্মগুলো যথাযথভাবে পালন করি। আমরা অতি দুঃখের সময় যদি তাকে ভালোবাসি, তার কর্ম করে চলি, তিনি কিন্তু সহজেই সেই দুঃখটাকে দূর করবেন, সমস্ত সমস্যা থেকে আমাদেরকে মুক্তি দেবেন। আমরা যদি ভয় পেয়ে যাই তাহলে কিন্তু আর হবে না। আর অবহেলা, অজুহাত, এই জিনিসগুলোকে তিনি বারে বারে কিন্তু দূর করার বিধান দিয়েছেন।
তাই অবহেলাকে দূরে ঠেলে, অজুহাতকে দূরে ঠেলে আমরা কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের বিধান মেনে কর্ম করে যাব। আর যে সময় যে কর্ম করার বিধান দিয়েছেন সেই সময় সেই কর্ম করার চেষ্টা করব। কোনো অজুহাত নয়, কোনো অবহেলা নয়। আর লক্ষ্য ভ্রষ্ট হয়ে কখনোই কিন্তু আমরা চলবো না। লক্ষ্যকে ঠিক রেখে আমাদেরকে চলতে হবে। আমাদের মূল লক্ষ্য হলো ঈশ্বর প্রাপ্তি, আমাদের ভালো থাকা, সকলকে ভালো রাখা, এই জীবন থেকে সকল সমস্যা, বাধা বিপত্তি, অভাব অনটনকে দূর করা, এটাই হলো মূল লক্ষ্য। আমাদের মূল লক্ষ্যই তো এটা, যাতে সমস্ত মানুষকে সাথে নিয়ে আমরা সকল বাধাকে দূর করে, দুর্গম পথকে অতিক্রম করে ভালো থাকবো, সুখে থাকবো, শান্তিতে থাকবো, পরিবারের প্রতি প্রত্যেককে ভালো থাকবে। এটাই আমাদের প্রতি প্রত্যেকের কামনা হয়, কিন্তু বাস্তবে সেটা সহজে হয় না। এবার আসি জ্যোতিষশাস্ত্র মেনে যারা চলেন তারা কিন্তু অতি অবশ্যই বাড়ির ঈশান কোণে একটি ঘটের মধ্যে বিশেষ কিছু জিনিস দিয়ে সেটাকে বেঁধে মাটিতে পুঁতে দিতে পারেন। এতে আপনার অভাব অনটন অনেকাংশে দূর হবে এবং জ্যোতিষশাস্ত্র বলা হয়েছে এটি করার মধ্য দিয়ে সহজেই কিন্তু গৃহে শান্তি ফিরবে, সহজেই গৃহের সকল সমস্যা কেটে যাবে। জ্যোতিষ মতে বাড়ির ঈশান কোণে একটি ঘটে ধান 11টি, দূর্বা 7টি, যব 9টি এবং একটি সিঁদুর এবং একটি সুপারি, একটি 1 টাকার কয়েন আর একটু গঙ্গা জল ওই ঘটের মধ্যে দিয়ে চেলি কাপড় দিয়ে ঘরটি বেঁধে দিয়ে সেই ঘরটি কিন্তু আপনারা অতি অবশ্যই ঘরের ঈশান কোণে পুঁতে দেবেন। মঙ্গলবার শনিবার স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে কিন্তু আপনারা এই কাজটি করবেন কোনো রকম। আর এই কাজটি করার সময় কিন্তু অতি অবশ্যই ভগবানের নাম জপ করতে ভুলবেন না। ভগবানের নাম জপ কিন্তু খুব করে করতে হবে, আর কেউ যেন এটি দেখতে না পান। এটিকে লক্ষ্য রেখে আপনারা কিন্তু এটি করবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।